সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই জিনিসটা আশ্চর্য সেটা অবশ্যই শুধু আশ্চর্যজনক নয়, সেটা অতি আশ্চর্যও বটে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে অনেক রকমের ঘটনা উল্লেখ করেছেন। অসংখ্য ঘটনা আল্লাহ তাআলা উপমা দেওয়ার জন্যে, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আদ জাতির ঘটনা, সামুদ জাতির ঘটনা, হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা, হযরত মুসা আলাইহিস সালামের অসংখ্য ঘটনা, হযরত জাকারিয়া মারিয়াম তাদের ঘটনা, জাকারিয়া আলাইহিস সালাম তার ভাগ্নে হযরত মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। একটি আশ্চর্য ঘটনা ছিল হযরত ঈসা আলাইহিস সালামের এই পৃথিবীতে আগমন। তিনি বাবা ছাড়া আল্লাহ তাকে পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা এই ঘটনাগুলো ঘটানোর শুরুতে কোনোটাতে সুবহানা শব্দটি ব্যবহার করেননি। তার মানে আশ্চর্যজনক ঘটনার ক্ষেত্রে যেহেতু সুবহানা শব্দটি ব্যবহার হয়, আল্লাহর কাছে সেটিও আশ্চর্য নয়। আল্লাহর কাছে আশ্চর্য ঘটনা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে উঠানো। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন। এটাকে বলা হয় ইসরা, কোরআনের ভাষায় বলা হয়েছে আসরা বিআবদিহি। সুতরাং ইসরা এটি হচ্ছে মেরাজের একটি পার্ট। আমরা জানি দুইটি পার্টে আল্লাহ তাআলা নবীজিকে সান্নিধ্য দিয়েছিলেন সে রাতে। একটির নাম হলো ইসরা, আর একটি হচ্ছে মেরাজ। ইসরা হচ্ছে যেটি দুনিয়ার ভ্রমণ ছিল, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস পর্যন্ত বাইতুল্লাহ থেকে এই মাঝখানের যে সফর, এই সফরটাকে বলা হয় ইসরা। আল্লাহ বলছেন আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা হারাম শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত যে যতটুকু এরিয়া, এই এতটুকুর ভ্রমণকে আল্লাহ বলেছেন ইসরা। এরপরে সেখান থেকে অরুজ, তার মানে ঊর্ধ্বগমন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে উপরের দিকে নিয়ে যাওয়া হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়া হলো। কতটুকু কাছে নিলেন কোরআনে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, তীর ধনুক যেভাবে একসাথে থাকতো ঠিক এই রকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বসেছিলেন এবং আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন। দীর্ঘক্ষণ কথা বলে আমাদের জন্য নামাজ হাদিয়ে এনেছেন। আল্লাহ তাআলার কাছে নবীজি তিনি তাহিয়া নিয়ে গিয়েছেন, আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত, আমরা যেটি তাশাহুদ পড়ি সেটি নিয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে শান্তি বর্ষিত করেছেন, আমাদের প্রতি রহমত সাকিনা নাজিল করেছেন। তো যাই হোক, এক কথায় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত নিয়ে একটি বিষয় বুঝিয়ে দিয়েছেন যে এই পৃথিবীতে কোনো সৃষ্টি আল্লাহ তাআলার আরশ পর্যন্ত যেতে পারেনি, কিন্তু সেটি আল্লাহ তাআলা তার হাবিবকে নিয়ে দেখিয়ে দিয়েছেন যে তিনিই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, তিনিই হচ্ছেন আল্লাহর মাখলুকের মধ্যে সর্বোচ্চ এবং সর্ব সম্মানিত জায়গার অধিকারী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি, লা ওয়াদাতুমুশ শামসা আলা ইয়ামিনি ওয়াল কমারা আলা ইয়াসারি, যদি তোমরা আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চাঁদকে যদি এনে দাও, তারপরও আমি চুল পরিমাণ এই দ্বীনের পথ থেকে দ্বীনের দাওয়াত বন্ধ করা সম্ভব আমার দ্বারা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হলেন। ওরা চেষ্টা করল নবীজিকে শত চেষ্টা করেও যখন পারছিল না, ওরা নবীজিকে কষ্ট দেওয়ার জন্যে যতগণ যতজন মুসলমান হয়েছিলেন, আবু বকর, ওমর, ওসমান, সকলকে নিয়ে একটি কারাগার বানালো শিয়াবে আবি তালেব। সে বছরটি ছিল দুঃখের বছর, আমরা সবাই জানি। সে বছর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হয়েছিল। এরপরে নবীজির চাচা আবু তালেব তিনি ইন্তেকাল করেছিলেন। একে একে নবীজির চতুর্দিক থেকে মনে হয় যেন প্রচুর পরিমাণের চাপ আসতে শুরু হলো। নবীজি একেবারেই ভেঙে পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এভাবে একাকিত্ব ছেড়ে দিতে পারি না। সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজের মতো একটি বড় হাদিয়া আল্লাহ তাআলা তাকে দান করলেন। আমরা জানি কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই জিনিসটা আশ্চর্য, সেটা অবশ্যই শুধু আশ্চর্যজনক নয়, সেটা অতি আশ্চর্যও বটে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে অনেক রকমের ঘটনা উল্লেখ করেছেন। অসংখ্য ঘটনা আল্লাহ তাআলা উপমা দেওয়ার জন্যে, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আদ জাতির ঘটনা, সামুদ জাতির ঘটনা, হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা, হযরত মুসা আলাইহিস সালামের অসংখ্য ঘটনা, হযরত জাকারিয়া মারিয়াম তাদের ঘটনা, জাকারিয়া আলাইহিস সালাম তার ভাগ্নে হযরত মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। একটি আশ্চর্য ঘটনা ছিল হযরত ঈসা আলাইহিস সালামের এই পৃথিবীতে আগমন। তিনি বাবা ছাড়া আল্লাহ তাকে পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা এই ঘটনাগুলো ঘটানোর শুরুতে কোনোটাতে সুবহানা শব্দটি ব্যবহার করেননি। তার মানে আশ্চর্যজনক ঘটনার ক্ষেত্রে যেহেতু সুবহানা শব্দটি ব্যবহার হয়, আল্লাহর কাছে সেটিও আশ্চর্য নয়। আল্লাহর কাছে আশ্চর্য ঘটনা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে ওঠানো। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন। এটাকে বলা হয় ইসরা, কোরআনের ভাষায় বলা হয়েছে আসরা বিআবদিহি। সুতরাং ইসরা এটি হচ্ছে মেরাজের একটি পার্ট। আমরা জানি দুইটি পার্টে আল্লাহ তাআলা নবীজিকে সান্নিধ্য দিয়েছিলেন সে রাতে। একটির নাম হলো ইসরা, আর একটি হচ্ছে মেরাজ। ইসরা হচ্ছে যেটি দুনিয়ার ভ্রমণ ছিল, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস পর্যন্ত বাইতুল্লাহ থেকে এই মাঝখানের যে সফর।
এই সফরটাকে বলা হয় ইসরা। আল্লাহ বলছেন আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। আল্লাহ তাআলা হারাম শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত যে যতটুকু এরিয়া, এই এতটুকুর ভ্রমণকে আল্লাহ বলেছেন ইসরা। এরপরে সেখান থেকে অরুজ, তার মানে ঊর্ধ্বগমন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে উপরের দিকে নিয়ে যাওয়া হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়া হলো। কতটুকু কাছে নিলেন কোরআনে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, তীর ধনুক যেভাবে একসাথে থাকতো ঠিক এই রকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বসেছিলেন এবং আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন। দীর্ঘক্ষণ কথা বলে আমাদের জন্য নামাজ হাদিয়ে এনেছেন। আল্লাহ তাআলার কাছে নবীজি তিনি তাহিয়া নিয়ে গিয়েছেন, আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত, আমরা যেটি তাশাহুদ পড়ি সেটা নিয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে শান্তি বর্ষিত করেছেন, আমাদের প্রতি রহমত সাকিনা নাজিল করেছেন। তো যাই হোক, এক কথায় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত নিয়ে একটি বিষয় বুঝিয়ে দিয়েছেন যে এই পৃথিবীতে কোনো সৃষ্টি আল্লাহ তাআলার আরশ পর্যন্ত যেতে পারেনি, কিন্তু সেটি আল্লাহ তাআলা তার হাবিবকে নিয়ে দেখিয়ে দিয়েছেন যে তিনিই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, তিনিই হচ্ছেন আল্লাহর মাখলুকের মধ্যে সর্বোচ্চ এবং সর্বসম্মানিত জায়গার অধিকারী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক অনেক কিতাবের মধ্যে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরশে আজিমে উঠিয়ে এটাই বুঝিয়ে দিয়েছেন যে ওরা মক্কার কাফেররা আপনাকে সামান্য হাদিয়া দিতে চেয়েছিল, তারা মক্কার সবচেয়ে বড় ধনী বানাতে চেয়েছিল, তারা আপনাকে মক্কার সবচেয়ে সুন্দরী নারী দিতে চেয়েছিল, আপনাকে নেতৃত্ব দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা বুঝালেন আমি আপনাকে আরশে আজিম উঠালাম। এই আরশে আজিম উঠিয়ে দাঁড় করিয়ে এটার নিচেই আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহা, এরপরে সাত আসমান, এক এক করে সাত জমিন থেকে তাহতা সারা পর্যন্ত গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা নিচে দিয়ে নবীকে উপরে উঠিয়ে বুঝিয়ে দিলেন, নবী হে, ওরা আপনাকে আরবের সম্পদ দিতে চেয়েছিল, আর আমি আল্লাহ কুল কায়নাতকে আপনার পায়ের তলায় আমি আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়া করে দিলাম। সম্মানিত সুধী, এ থেকে বিশাল একটি ঘটনা, বিশাল একটি বিষয়, এ থেকে আমাদের অনেক কিছু শিক্ষা রয়েছে। সুতরাং আসুন আমরা এই মেরাজের তাৎপর্য বুঝি এবং মেরাজকে আমরা সামনে রেখে আমাদের শিক্ষাগুলো অর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।